নমস্কার, Ghorkonna ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে আমি রান্না এখানে কারেন্টের চুলায় বসিয়েছি, ইন্ডাকশন ইনফ্রারেড কুকার। দেখুন, এখানে আমি পেঁপে আর আলু কুচিয়ে ভাজি বসিয়েছি। তাই একটু তেল দিয়ে আর একটু সর্ষে ফোড়ন দিয়ে আর লবণ হলুদ দিয়ে ভাজিটা বসিয়ে দিয়েছি। ভাজিটা হচ্ছে, ভাজিটা হতে থাকুক। এদিকে আবার প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, এটাকেও রান্না করব। ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হবে। আর এদিকে দেখুন, আমি ডালটাতে এখানে হচ্ছে অ্যাঙ্কর ডাল, এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন এটাতে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। তা প্রথমে দিয়ে নিচ্ছি হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ।
তাহলে ক থেকে।
এই যে এখানে আমি পেঁপে আর আলু ভাজি নামিয়ে নিয়েছি, আর এইদিকে আবার ডালটা বসিয়ে দিয়েছি। এই যে ডালটা কত সুন্দর ফুটতেছে দেখুন। ঢাকা দিয়ে দিলে এইভাবে ফোটে সুন্দর। ফেনাটা কেটে বাদ দিয়ে দেবো। এই যে দেখুন, দুটো তেজপাতা আর এক টুকরা দারচিনি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটাই আমার লেখা, এটাই আমার লেখা,
এভাবে কাঁচা দিলেও খুব সুন্দর একটা গন্ধ আসে, সেন্ট আসে, খেতে ভালো লাগে।
এটাই লেখা আমার। এটা রাতে, এটা দুপুরে।
একটু সময় ফুটুক, তারপরে তেল দিয়ে দেবো। এই দেখুন, এদিকে তেল দিয়ে দিছি ডালে ফোড়ন করার জন্য। ভাজি যেটা ভাজি করেছিলাম সেটাতেই তেলটা গরম
Viralvideo তো লাগবে।
বাবা দেখে যাও,
হয়ে নিলে, আর এদিকে ডাল তুলে রেখেছি।
আছে।
আগে বসে দেখে যাও।
এবারে যে ডালে কিছু সর্ষে ফোড়ন দেবো। ঢাকা দিয়ে দিই, তাইলে আর সর্ষেগুলো চারিদিকে ছিটে যাবে না।
এখন হ্যাঁ, এটাই আমার লেখা, এটাই আমার লেখা,
এই যে দেখুন, দুটো তেজপাতা আর এক টুকরা দারচিনি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে কাঁচা দিলেও খুব সুন্দর একটা গন্ধ আসে, সেন্ট আসে, খেতে ভালো লাগে।
এটাই লেখা আমার। এটা রাতে, এটা দুপুরে।
একটু সময় ফুটুক, তারপরে তেল দিয়ে দেবো। এই দেখুন, এদিকে তেল দিয়ে দিছি ডালে ফোড়ন করার জন্য। ভাজি যেটা ভাজি করেছিলাম সেটাতেই তেলটা গরম
Viralvideo তো লাগবে।
বাবা দেখে যাও,
হয়ে নিলে, আর এদিকে ডাল তুলে রেখেছি।
আছে।
আগে বসে দেখে যাও।
এবারে যে ডালে কিছু সর্ষে ফোড়ন দেবো। ঢাকা দিয়ে দিই, তাইলে আর সর্ষেগুলো চারিদিকে ছিটে যাবে না।
এখন
এই যে দেখুন, সরিষা ফোড়নটা ডালের ভিতরে দিয়ে দিলাম, আর ডালের কালারটা এখন কত সুন্দর এসছে। এইভাবে কিছু সময় ফুটিয়ে তারপরে নামিয়ে নেব।
তুমি কাজ করলে ডায়মন্ড ডায়মন্ড কাটতে আর একটা ডায়মন্ড কাটতে।
তা আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আর যারা যারা গঠনমূলক কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল শুভকামনা। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।